একটা অসাধারণ একটা জিনিস দেখাই। আসলে এটা একটা কলা গাছ, আর একদম দেখেন দেখেন একদম মাছ বরাবর এই কলার ছড়াটা বের হয়েছে, দেখছেন মোটামুটি অনেক বড়। আর এই হচ্ছে এটার মাথা, এই যে এটা হচ্ছে মাথা, কিন্তু এইখানে থোরটা না বাইরে বাইরেছে হচ্ছে একদম মাছ পর্যন্ত। তাও এই দেন একদম বের হইয়া এই দিক দিয়ে এই যে এইভাবে কত বড়, মোটামুটি কত এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা আটটা ফানার মতো বাইরে হয়েছে। এটা হলো একটা অদ্ভুত একটা জিনিস। এটার পাশে আরো কলা গাছ আছে, এটা অবশ্য ছোট, এইটা একটু বড়, ঠিক আছে। এগুলো তো অবশ্য নাই, এগুলাতে নাই, কিন্তু এইটা তা আসলে মানুষ বিষয়টা এরকমই, মানুষ যখন যেটা দিয়া চায় মানুষ সেটা পায় না, আর আল্লাহ যখন যেটা দেয় ওইটা চাওয়ার থেকে আর কোনো কিছু থাকে না, দেখছেন। তো যাই হোক, যারা ভিডিওটা দেখবেন অবশ্যই তারা আমাদের ভিডিওটা শেয়ার করবেন, আপনি দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করবেন। এটাও কিন্তু আসলে একটা নজিরবিহীন ঘটনা, কারণ একটা গাছের গোড়া আছে, মাথা আছে, কিন্তু সেইখানে থোরটা না হইয়া একদম মাছ পরে বের হইছে। তো সব জিনিসই আসলে এরকম, আসলে আল্লাহ চাইলে সব কিছুই সম্ভব। যেমন সামান্য একটা ছাত্র আন্দোলন থেকে সরকার পতন, তো সেম এরকম ইচ্ছা করলে এটা মাঝপথ বাদ দিয়া উপরের থেকে সবসময় থোর যেখান থেকে আসে সেখান থেকে না আইসা একদম মিডল পয়েন্টে থেকে এই সরাটা বের হয়েছিল। আমরা এর আগে একবার আসছিলাম, আইসা দেখছিলাম হচ্ছে থোরটা কলা গাছের একদম ভিতরের অংশ থেকে বের হয়েছে। তো এখন মোটামুটি অনেক বড় হয়েছে, আর এখন স্পষ্ট দেখা যায়। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।